হ্যালো বন্ধুরা, আজ আমি রান্নাবান্না তো করি, আজ একটু নতুন প্রচেষ্টা করছি fruit cutting. Fruit cutting এখানে তরমুজটা আমি নিয়েছি, একটা তরমুজের মানে কিছুটা কেটে, পুরোটা নিইনি, বড় নিইনি, বড় নিলে হয়তো আরও ভালো হতো, আমি আবার পরে চেষ্টা করব। এখানে আমি তরমুজটা ওই যে স্লাইস করে মাঝখান দিয়ে পাতলা ছুরি দিয়ে কেটে নিচ্ছি। মোটা মোটা হবার জন্য ডিজাইনটা ঠিক হচ্ছে না, পাতলা পাতলা স্লাইসগুলো হলে মনে হয় ডিজাইনটা ঠিক হতো। আজকে জাস্ট আমি ফার্স্ট মানে আমি ট্রায়াল দিলাম, আপনি কেমন হয়েছে অবশ্যই বলবেন। আর তারপরে আরেকটা পার্ট নিলাম, ওটাতে হলো না, মন মানছে না, আর একটু করতে ইচ্ছে করছে, আর একটু দেখানোর ইচ্ছে হচ্ছে, সেই জন্য আমি এটাতে একটু পাতলা স্লাইস করেছি। দেখুন এটা কিন্তু যথেষ্টই পাতলা হয়েছে। সেকেন্ড বার ট্রাই করছি। আর মাঝখান দিয়ে যে আড়াআড়িভাবে কেটে দিলাম যেন ডিজাইনটা মানে পুরোপুরি করা যায়। তারপর ডিজাইনটা আমি করে একটু ছড়িয়ে দেওয়ার সময় একটু আটকে আটকে যাচ্ছে, মনে হয় মাঝখান থেকে বেশি কাটা হয়নি, তবুও যতটা কাটা হয়েছে এই যে মানে পড়ে যাচ্ছে, একটু কিছু তো কম হয়েছে, সেইটাই আমার কেমন লাগলো আমার ফ্রুট কাটিং বলবেন অবশ্যই।